এহরাম অবস্থায় পুরুষ বা মহিলা সবার মুখ উন্মুক্ত থাকবে, চেহারা মুখমণ্ডল খোলা রাখবে, এটা ডাকতে পারবে না। এই কারণে পুরুষরা তো মাথাও খোলা রাখবে, মহিলারা চেহারাটা খোলা রাখবে, এবং মহিলার চেহারা খোলা রাখাটা হচ্ছে এহরাম। এহরাম আর গায়ে এহরাম অবস্থার পরিবর্তন পার্থক্য হচ্ছে সেখানে। তো সেক্ষেত্রে পুরুষ বা মহিলা এহরাম অবস্থায় কেউ মাস্ক পরিধান করতে পারবে না। মাস্ক পরিধান এটা দেখা যায় চেহারার অধিকাংশ অংশকেই ডেকে ফেলে, তো অধিকাংশ অংশ এটা পুরোটার হুকুম, অলিল আকসার হুকমুল কুল, এটা শরীয়তের ফয়সালা। এই জন্য কোনো পুরুষ বা মহিলা এহরাম পরিধানরত অবস্থায় এহরাম অবস্থায় মাস্ক পরিধান করতে পারবে না। এই ব্যাপারে সতর্কতা অবলম্বন করা জরুরি। এমনকি এহরাম অবস্থায় উপর হয়ে ঘুমানো, অর্থাৎ মুখ নিচের দিকে করে বিছানায় বেডে ঘুমানো, এটাও নিষিদ্ধ। এবং সে ব্যাপারে আরেকটা সতর্কতা অবলম্বন জরুরি। অনেক সময় দেখা যায় হাজিদেরকে যে ওখানে এসি ছেড়ে রুমের মধ্যে ঘুমাচ্ছে, হয়তো ঠান্ডা অনুভব হচ্ছে, তখন পা মুখ ডেকে চেহারা মাথা ডেকে ঘুমিয়ে পড়ে। এটা করা যাবে না, এটা করলে দম ওয়াজিব হয়ে যাবে, কাফারা দিতে হবে। তাই এইগুলা সতর্কতা বাঞ্ছনীয়। আল্লাহ পাক সকলকে বোঝার তৌফিক দান করুক।